কর্মী সংকটে ভুগছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ব্লাড ব্যাংক। নেই পর্যাপ্ত কর্মী, ফলে তীব্র গরমে নাজেহাল অবস্থা মুমূর্ষু রোগীদের। প্রতিবাদে সরব হয়েছেন রোগীর আত্মীয়রা। তাদের অভিযোগ, সকাল 9টা থেকে লাইনে দাঁড়িয়ে বেলা 12টা বাজলেও শুরু হচ্ছে না রক্ত নেওয়ার কাজ। ফলে সমস্যায় পড়তে হচ্ছে রোগীদের। বর্তমানে গঙ্গারামপুর মহকুমা জুড়ে রয়েছে রক্তের বিপুল চাহিদা। এদিকে রক্তের চাহিদা বাড়লেও গঙ্গারামপুর ব্লাড ব্যাংকে পর্যাপ্ত কর্মী না থাকার কারণে রক্ত দিতে এসে নিত্যদিন সমস্যায় পড়তে হচ্ছে মুমূর্ষু রোগীদের। যদিও প্রয়োজনীয় কর্মীর অভাবের বিষয়টি স্বীকার করে নিয়েছেন হাসপাতাল সুপার বাবু সোনা সাহা। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
10টা থেকে এখন 12টা বাজে, 2 ঘন্টা হলো কোনো কাজ হয়নি।
আচ্ছা, আপনাদের রোগীর পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খুব সিরিয়াসে আছে। আমার রোগী আছে, ভর্তি আছে বুনিয়াদপুর হেলথ অফিসে।
আচ্ছা,
কি কারণে রক্ত নিচ্ছিল না তখন কিছু জানতে পারলেন?
কিছু বলছে না, কিছু বলছে না, বলছে স্টাফ নাই।
আমি সকাল 9টা থেকে দাঁড়িয়ে আছি এখানে।
কেন?
ওই যে রক্ত ব্লাড দেওয়ার জন্য এসেছি, ডোনেশন করার জন্য, যে আমার পেশেন্ট ভর্তি আছে, ব্লাড দিব, ব্লাড দেওয়ার জন্য এসেছি। তো সকাল থেকে দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত একটা নার্স নেই বা একটা কোনো ডাক্তার নেই। বলছে বসেন বসেন আসবে, এখন পর্যন্ত কেউ নেই।
আচ্ছা, আমাদের হসপিটালে তো ব্লাড ব্যাংকে মেডিকেল টেকনোলজি যারা আছে এমটি, তাদের সংখ্যা তো খুব কম। সেই জন্য আমাদের ওদের মধ্যে রোস্টার করে করা হচ্ছে। এবার আজকে সকালবেলা ডাক্তারবাবু আসতে একটু দেরি হয়েছে, এই কারণে সকাল থেকে শুরু করা যায়নি। আমরা ব্যবস্থা করে দ্রুত যাতে পেশেন্টদের ডোনারদের ব্লাড কালেকশন করা যায় সেই ব্যবস্থাটা আমরা দেখছি। আমাদের এই ব্যাপারে মানে পদক্ষেপ নেওয়ার কথা ভাবনা চিন্তা করা হয়েছে। আমরা আমাদের উচ্চতর অথরিটিকে জানিয়েছি যদি আমাদের লোক দিয়ে কিছুটা হেল্প করা যায়।
ভাবছেন এআই ও ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন? সুযোগ এখন হাতের মুঠোয়। 2024-25 শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল, ইটাহার, উত্তর দিনাজপুর।